সকালে ঘুম থেকে উঠে মেয়ের বায়না, সে নাকি মোগলাই খাবে। কি আর করা, অনেক বুঝ দিয়ে দিয়ে রাখলাম বেশ কিছু সময়, কিন্তু দশটা বাজতেই তার আর বাঁধ ভেঙে যায়, বাঁধ মানানোই যাচ্ছে না। তাই করলাম যে চলো মা যাই, আমরা আজকে পড়ার আজকে আমরা মোগলাই বানাই। আর মোগলাই বানানোর জন্য একটা বলের ভিতরে নিয়ে নিলাম কিছু আটা, তার ভিতরে আমরা দিয়ে দিলাম কিছুটা মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, দিলাম কিছু মশলা গুঁড়া, বিভিন্ন ধরনের মশলা ছিল সেই মশলা গুঁড়া, বিট লবণটা ছিল না তাই দেওয়া হয়নি আর। এরপরে দিলাম কালো জিরা, তার সাথে গোটা কয়েক জিরা। জিরাটা দিয়ে সুন্দর করে এগুলো সব একসাথে মিক্সড করে নিচ্ছি। বলে রাখা ভালো, এর ভিতরে দেওয়া হয়েছে সাদা তেল। তেলটা দেওয়া হয়েছে এই জন্য যেন আমাদের যে ডোটা তৈরি হবে সেই ডোটা লেগে না যায়। তেলটা দিলে সেটা চমৎকারভাবে আলাদা করা বা সেটা হাতের সাথে লেগে থাকবে না, যেটা অনেক বেশি ফোলার জন্য কাজ করে। এরপরে আমরা সেখানে পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে চেষ্টা করতেছি একটা সুন্দর ডো বানানোর জন্য। কয়েক ধাপে পানি দিতে হলো, পানি দিয়ে আর কমে হয়ে যায়, পানি দিয়ে আর কম হয়ে যায়, তাই কয়েক ধাপে পানি দেওয়া হলো। তার সাথে দেওয়া হলো তেল। তেলটা খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই তেলটা দিতে হবে এই জন্য যেন এইটা হাতের সাথে লেগে না থাকে, বা আমরা যখন পরোটার রুটিটা বানাবো সেই রুটিটা বলতে গেলে অনেক সময় দেখা যায় ছিঁড়ে যায়, ফুটা হয়ে যায়, সে টাইপের যেন কোনো সমস্যা না হয়। এই যে কিছু সময় ধরে এরকম হাতে মথতে মথতে দেখা গেল যে আমাদের ডোটা সুন্দর হয়ে গেছে। আবার ডোটা আলাদা করলাম, কিছুটা তেলও দিলাম, দিয়ে আবার একত্রে সেটা ভালো করে চটকিয়ে চটকিয়ে সুন্দর করে আবার একটা ডো তৈরি করলাম। ডো তৈরি করা শেষ, দেখলাম চমৎকার হয়েছে। এখন এটা ঢেকে রাখার পালা। এক ঘন্টার মতো আমরা ঢেকে রেখে দেবো এবং ঢেকে রাখলাম। এবার প্রায় এক ঘন্টা হয়ে যাচ্ছে। এক ঘন্টা পরে আমরা বা মোগলাই তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগে সেই উপকরণগুলো সুন্দর করে আমরা, যেমন মরিচ এখানে দেখাচ্ছে, মরিচটা সুন্দর করে কুচি করে নেওয়া হলো, কিছু রসুন কুচি করে নেওয়া হচ্ছে, এরপরে পেঁয়াজ কুচি করে নেওয়া হচ্ছে। মূলত মোগলাই তৈরি করার জন্য তার ভিতরে ডিমের সাথে দেওয়া হয় এরকম মরিচ, রসুন কেউ দিতেও পারে নাও পারে, মূলত পেঁয়াজ আর মরিচটা দেওয়া হয়। এর সাথে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা হয়। আমি একটু ভিন্ন টাইপের মশলা ব্যবহার করতেছি। এই যে কড়াইয়ের ভিতরে মরিচ, পেঁয়াজ, রসুনের যে কুচিগুলো করেছি সেগুলো সুন্দর করে একটু তেল দিয়ে নাড়িয়ে নিয়েছি কিছু উপকরণ সহকারে। এই উপকরণগুলো দিলে হবে কি যে আমরা যখন মোগলাইটা ভাজি করব তখন ভিতরে সুন্দর একটা স্মেল আসবে এবং ভিতরের পেঁয়াজটা আধা সিদ্ধ করে নেওয়ার ফলে খেতে সুস্বাদু হবে। তা নাহলে পেঁয়াজটা অনেক সময় কাঁচা থেকে যেতে পারে। যেহেতু আমরা বাড়িতে তৈরি করব তো এই জন্য তেলের পরিমাণটা একটু কম দিব। এরপরে আমরা চলে আসলাম আমাদের সেই ডোটার কাছে। ডোটা এত চমৎকার হয়েছে, এত চমৎকার হয়েছে বলে বোঝানোর নয়। তাই ডো থেকে আলাদা করলাম আমাদের মোগলাই তৈরি করার জন্য একটা আলাদা ডো নিলাম, এভাবে আরও আরেকটা নিলাম। এই নেওয়ার পরে আমার মা সে শুরু করেছে রুটি বানানো, অর্থাৎ পরোটা সরি আমাদের হচ্ছে মোগলাই তৈরি করার জন্য আস্তে করে আমরা রুটিটা বেলে নিচ্ছি। আমার মা আমার মা আমাকে বেলতেই দিচ্ছে না, সে নিজেই মাতব্বারি শুরু করে দিয়েছে। সে আমাকে সহযোগিতা করছে। এই যে রুটিটা তৈরি করে নিচ্ছি, যে রুটির ভিতরে আমরা মোগলাইয়ের অন্যান্য উপকরণগুলো দিব এবং তারপরে রুটিটা ভাজি করব। কিন্তু আমার মা আমাকে কোনো কাজই করতে দিচ্ছে না। সে বারবার বারবার আমার হাত থেকে এই যে বেলনটা নিয়ে সে নিজেই রুটি তৈরি করতে বসে গেছে। সে আমাকে তৈরি করে দিচ্ছে, কিন্তু সে তৈরি করতে যে সমস্যা হচ্ছে কি, একদিকে ছোট একদিকে বড়, কোথাও থেকে উঠে যাচ্ছে, এরকম করে ফেলছে। যাক, তারপরে আমার মা তো তার কথা কি করে ফেলি, তাকে তো সবার আগে অগ্র অধিকার দিতে হবে, কেননা সেই তো খেতে চেয়েছে মোগলাই পরাটা। সুতরাং কি সুন্দর ছিঁড়ে গেল, দেখা গেল। তারপরে আবার চেষ্টা শুরু করলাম, এবার সফল হলাম। আর এই সফলতার মাঝে আমি যে মোগলাইয়ের ভিতরে দেওয়ার জন্য একটা ডিম ফেটিয়ে তার সাথে যে পেঁয়াজগুলো একটু আমরা ভাজি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আমার মা দেখা যাচ্ছে চুড়িগুলো নাড়াচ্ছে, আমাকে ডিস্টার্ব করাই তার অন্যতম কাজ। এবার চমৎকার করে এই যে আমার মা, মা তুমি কি করো মা? হ্যাঁ, এবার আমরা সুন্দর করে আস্তে আস্তে আমরা মোগলাইয়ের শেপটা দিতে শুরু করলাম। শেপটা দিতে যেয়ে দেখা গেল যে একটুখানি একটা জায়গা থেকে ফুটা হয়ে গেল। যদিও শেপটা খুব বেশি ভালো হলো না, কারণ আমার মা বেশ কিছু মাতব্বারি করেছিল, সেই মাতব্বারির জন্য একটু সমস্যা হলো। এবার দিয়ে দিলাম কড়াইতে একটু তেল। এই যে আগেই বলেছিলাম আমরা ডুবো তেলে ভাজবো না, এই জন্য একটু সমস্যা। অল্প তেল দিলাম, অল্প তেল দিয়ে এবার আমরা মোগলাইটা ভাজতে শুরু করলাম। এখন আমার মা আমাকে ডিস্টার্ব করতে শুরু করেছে। এ পর্যায়ে দেখা যাচ্ছে আমাদের মোগলাইটা সুন্দর করে ভাজা হচ্ছে। হ্যাঁ, সুন্দর ভাজা হচ্ছে, খেতেও খুব টেস্টি হবে। তবে এগুলো সাধারণত একটু ঠান্ডা হলে আমরা খাবো। পরবর্তী অন্য আরেকটা মোগলাই তৈরি করার জন্য আমরা রেডি করে নিলাম। এবার এটাও আমরা কড়াইতে দিয়ে ভাজি করতে শুরু করব। হ্যাঁ, সুন্দর হচ্ছে, ভাজি হচ্ছে। কিছুক্ষণের ভিতরে আমরা খাবো এবং এর স্বাদ কেমন হয়েছে সেটা বুঝতে পারবো। আমার মার জন্য আজকে কি সুন্দর বাসায় বসে মোগলাই খাবো। এটা খুবই স্বাস্থ্যকর একটা পরিবেশে, বাইরে আসলে কিভাবে তৈরি করে নোংরা পরিবেশ, কিন্তু আমরা চাইলে নিজেরা এরকম সুন্দর করে বাড়িতে স্বাস্থ্যকর পরিবেশে এরকম মোগলাই বানিয়ে খেতে পারি। তাই আমরা বাইরের খাবারকে পরিহার করতে চাইলে বাচ্চাদের ক্ষুধা বা নাস্তার জন্য এরকম আমরা নিজেরা একটু কষ্ট করলে কিন্তু চমৎকার হবে এবং সেটা বাচ্চার জন্য অনেক হাইজিনিক হবে, এটা আশা করা যায়। দেখা যাচ্ছে আমাদের দ্বিতীয় মোগলাইটিও হয়ে এসেছে, অনেক সুন্দর করে ফুলেছে, প্রায় শেষ হয়ে এসেছে। এখন আমরা এটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে আমরা ছোট ছোট পিস করে কাটবো। তার ভিতরে আমরা এটা খাওয়ার জন্য একটা সস তৈরি করবো। আর সসের জন্য এখানে দিয়েছি তেঁতুল, তেঁতুলের ভিতরে কিছু স্লিপলেক্স, এবং এটা একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে নির্যাসটা আলাদা করলাম। আলাদা করার পরে এবার আমাদের খাওয়ার পালা। আমার মা, আমি আর তার মা তিনজনে মিলে এবার খাওয়া শুরু করলাম। আহ, সেই টেস্ট! যে যে খাবেন চলে আসেন।